একটা জিনিস দেখে আপনার,
আল্লাহ,
আপনি তো পায় না।
ক্যামেরা চলতেছে কোনো
বাংলা কিবোর্ড নেই আপনার?
নিয়ে দেন তো না।
ও, আপনি তো কি করেন আপনার সেইগুলো মাদ্রাসা আসলে কি আপনার ভালো লাগে?
হুম,
তেলে পাচ্ছে না
আচ্ছা বয়া তাহলে পাঁচ ওয়াক্ত নামাজই সাথে পড়ার চেষ্টা করতে
চেষ্টা, তারপর তাকবির উলা শেখা তাকবির উলা বোঝেন
বুঝেই কন
মানে আপনার ইমাম
ইমামের সাথে
ইমাম আল্লাহ আকবার বলার সাথে সাথে সূরা ফাতিহা বলার আগে আপনার নিয়ত বানতে হবে, আর বলে তাকবির উলা।
বুঝতে পেরেছি, সে তো আমরা অবশ্যই হ্যাঁ কয়েকবার কোন আমাদের আগে প্রস্তুত হইতে হয়।
কিবোর্ড কিবোর্ড এটা উনিশ, কমা নামাইতে আট, আটটা নামাই দিয়ে
এটা দেখতে পারবো মানে
এটা লেখা যায় বাংলা।
সারসেনা বিশ্ব হুজুর ভালো আছে। মানে এই যে এটা লাইভ চলতেছে, জানেন? এটা লাইভ, এটা দশজন দেখতেছে। হুম, শোনা যাচ্ছে। গজল গান সব গজল গান, হুম, শিওর। দশজন দেখতেছে, বলেন গজল বলেন, বারো জন।
আধা রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। যখন আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ও যা মুখটি তোমার দেখলে ভোরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মুখটি তোমার দেখলে ভোরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। ভাঙো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আধা রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা।
ইউটিউব চ্যানেল কিন্তু কথা বললে শোনা যায়।
কেন দেখতে পারবে না, দেখতে পারবে না।
হুম হুম, আপনি যা বলেন শোনা যাবে না, সব কথা বলেন সব শোনা যাবে না।
হুম।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তো পাখি নয় উড়ে যাব ডানা করি। আমার আশায় আছে শান ভালো নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যা মদিনায়, হবে সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আর একজন আছে লাইনে।
আবার আসবেন। গজল বলেন, গজল বলেন, আর আর পারেন না, বলেন, যা পারেন বলেন।
হুম, জীবনের পথে আমি বকুলের মতো যদি ঝরে যাই, নিজেকে হঠাৎ যদি কখনো হারাই, সেদিন খোদা তুমি তোমার দিনের পথে ফিরায় আমায়। এত হাসি এত গান যদি গোহারাই, সেদিন খোদা তুমি ফিরায় আমায়। জীবনের পথে আমি বকুলের মতো যদি ঝরে যাই, নিজেকে হঠাৎ যদি কখনো হারাই, সেদিন খোদা তুমি তোমার দিনের পথে ফিরায় আমায়। তিনজন লাইক কেটে দিয়েছে।
হুম, দুইজন দেখতেছে। ভালো আছে, সুন্দর আছে, বুঝছেন? আরেকটা বলেন, আরেকটা বলেন। দুইজন দেখতেছে আপনার, চারজন বলেন, আরেকটা বলেন।
না, একটু মনে করতেছি।
মনে করেন যে এরকম গজল বলেন না, মানুষজন দেখে এটা আপনার ভিউ বাড়তেছে, ভিউ বাড়লে এতে ইনকাম হয়। আপনার তো কণ্ঠ কণ্ঠ ভালো আছে, একটা খুলবেন
উফ, মানে এগুলো লাগার পুরোপুরি না শিখে বললে কি মানে কে বলে যায় না।
না, বলেন, হাজারো কথা বলেন রে।
মনে করতে।
খাই আছে আপনার দুই মিনিট।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সেদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ সেদিন। তুমি মিটাও চাওয়া একদিন আগে পরে, তোমার কাছে চাই গো পানা সবই তোমার তরে।
বল।
একবার পাঁচজন আসে, একবার দুইজন আসে,
আশা আসার তাহলে হাডন করে।
আপ ডাউন করে। আচ্ছা, ওই যে প্রথম যেটা করলাম ওটা পুরো পূর্ণ কই একবারে,
হুম, খুব বল।
তবে শিখতে পারি তা সব না সে অবস্থা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশাই আছে শান ভালো নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে শান ভালো নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি? আয় সঙ্গে ও ভাই যাহ না লইয়া খানিক কৃপা করি। সঙ্গে জানাও আমায় নবীর মদিনায়, আমার সালামে কয় ভাই রে মদিনার বাদশাহ। আমার জন্য কাঁদিও ভাই রে, আমার জন্য কাঁদিও ভাই রে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
বলেন।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
এটা
মানে চেহারা দেখতে পাচ্ছি।
আগে কর না,
সূরাটি সব সময় পাঠ, রিজিকের অভাব হবে না। আপনি যত বেশি এই সূরাটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনার রিজিক বাড়ায় দিবে, তত বেশি আপনাকে রিজিক দান করবে। এক গ্রাম্য সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত পরিশ্রম করি, এত হাড় ভাঙা পরিশ্রম করি, টাকা ইনকাম করি, কিন্তু কিছু
ভালো।
হবে কিনা?
যত ইনকাম করি তত অভাবের মধ্যে পড়ে যায়। ওগো নবীজি, এমন একটা আমল বলে দেন যা আমল করলেন আমার অল্প প্রচুর পরিমাণে বারাকা হবে। কারণ আপনি যতই ইনকাম করেন আল্লাহ বরকত না দিলে কিন্তু থাকবে।